আপনি অযথা তর্কে কিন্তু পারবেন না, কারণ হলো আমি ডকুমেন্টস নিয়ে কথা বলছি।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনি
আর উনি ডকুমেন্ট কথা বলছে, ওনার চেক ওনার কিভাবে পাস হলো চেকটা?
ওনার চেকই তো, ওনার চেকই তো,
ওনার চেক না, কেন ওনার চেক?
আবার বলতে বলবো তাহলে আপনি করেন যান।
না, ওই চেক দেখেন, গ্রান্টের যে চেক আছে ওই চেকটা দিয়ে দেন।
ওনার চেকই তো,
হ্যাঁ, ওনার চেক এটা কোন ব্যাংকের চেক?
আরে দাঁড়ান দাঁড়ান, যার চেক এখান যদি চেক হয় ওই চেকের বিরুদ্ধে ব্যবস্থা নিন।
ওনার চেক, ওনার চেক, ওনার দলিল।
আচ্ছা, তাহলে আপনি ওই চেকের, আচ্ছা, ওই চেকের বিরুদ্ধে ব্যবস্থা নেন।
চেক কোন ব্যাংকের চেক এটা?
ওই চেকের বিরুদ্ধে আমি এখনই ব্যবস্থা কেন নেব?
তুমি যখন খুশি তখন ওই চেকের
এখন নেবে না তো। ওই লোনটা কয় বছরের লোন?
আমি এখনই কেন ব্যবস্থা নেব?
সমস্যা নাই।
লোনটা কয় বছর করে?
হ্যাঁ,
লোনটা কয় বছর করে?
কেবল গত মাসে লোন নিয়েছে, কেবল শুরু হয়েছে।
না, এক বছরের লোন, এক বছরের লোন, এক বছর পর ছাড়া তো ওই অ্যাকাউন্টে কেস করতে পারবেন।
হ্যাঁ, এক বছর মেয়াদ।
আচ্ছা করুক, আমাকে এখানে একটাই কথা, কোনো কথা বলবি না, আমার কোনো কিছু নেই এখানে।
ওই এক বছর পরে যাই, এক বছর পরে যাই ওই অ্যাকাউন্টে প্রমাণ দিতে হবে।
আপনার কিছু নেই সেটা আপনি বলেন, সমস্যা নেই, কিন্তু অফিস তো প্রমাণ দিচ্ছে।
অফিস
আপনি
আর যারা যারা এই হয়েছে
আপনি অফিস করেন, আমার চেকে কেস করে দেন, আমি নিয়ে থাকি।
না, একটা প্রমাণ আছে, আপনাদের অফিস কোনো প্রমাণই দিচ্ছে না, আপনারা প্রমাণই দিচ্ছেন না। ওই যে বললাম যে জহুরা খাতুনের যে বইটা গিয়েছেন ওটা বিয়া একটা প্ল্যান বানিয়ে ফেলছে।
মানে আমি বলি ডিপার্টমেন্ট আমার ডিপার্টমেন্টের লোক, আমি
আপনাদের এইখানে বই দিল না
জোহরা
অপরাধ করলি ডিপার্টমেন্ট
তা
খাতুন কি অফিসে আসছে?
দায়ভার নাই।
জোহরা খাতুন কি অফিসে আসছে?
কে
জোহরা খাতুন কি অফিসে আসছে? অফিসে এসে টাকাটা অ্যাকাউন্টে জমা দিয়েছে?
অফিসে আসুক, অফিসে
আর ভাই আপনি যেটা বুঝাচ্ছেন
আপনারা ফিল্ডে কাজ করেন না?
বাইরে থেকে নেন।
আমি সেটা বুঝছি।
আপনি যা বলছেন আমি সেটা বলছি।
আমি ফিল্ডে যাই আপনার কাছে 5 লাখ চাইলাম, আপনি দিয়ে দেবেন?
আরে আল্লাহ, আপনি ডিপার্টমেন্টের লোক তো কি?
আপনি 5 লাখ চাইলাম, আপনি দিয়ে
আপনি
আপনাদের
দেবেন?
ডকুমেন্ট দিচ্ছেন,
আমি ফিল্ডে যেয়ে বললাম যে আপনার বাড়িটা আমার নামে লিখে দেন, দিয়ে দেবেন?
বাইরে থেকেই নিয়েছে, কেউ তার ভিতর থেকে নিয়ে।
বাড়ি লেখা
কেন পার্থক্য হবে?
না, আপনি আমার এখানে 1 কোটি টাকা কি লোন দেবেন?
কিসের পার্থক্য? আপনার কাছে টাকা রয়েছে,
না, আপনি লোন চাইছেন 1 কোটি টাকা লোন দেবেন আপনি আমার? আপনি বাড়ি লিখে দেবো আমি?
অবশ্যই দেবো। আপনি যোগ্য হলে অবশ্যই দেবো, কেন দেবো না?
না, উল্টো পাল্টা কথা বলবেন না, এখানে আইছি আপনি ভালো ভালো কথা বলেন।
আপনি যোগ্য হলে আপনাকে অবশ্যই দেবো।
আর বলেন আপনি আপনি কারো সেখানে বের হয়ে বলেন।
না, আপনার বাড়ি লিখে দেবো, আপনি 3 কোটি টাকা এখানেই দেন।
আপনি যোগ্য হলে আপনাকে অবশ্যই দেবো,
না, যোগ্য মানে কি?
এ ভাই খালি খালি কেস তো হবে না।
না, আপনার যোগ্য আছে বলে তো আমরা টাকা দিচ্ছি বা আপনার বিশ্বাস করতে দিচ্ছি।
এখানে থাকবেন না। আপনি লোন পাওয়ার যোগ্য হলে আপনি অবশ্যই পাবেন, কেন পাবেন না?
হ্যাঁ, তাহলে আপনি বলছেন কেন যে আপনি বাড়ি দিয়ে দেবেন?
কি বলছি?
বাড়ি দেবো কেন আপনার?
তাহলে ফিল্ডে যায়
আল্লাহ বাড়ি জমি দিচ্ছে না,
আপনার
একজন অফিসার,
লোন দেয় বাড়ির জমি দিচ্ছে না।
বিশ্বাসের উপরে আমরা দিয়েছি, আপনার প্রতিষ্ঠান দায়িত্ব দিয়েছে তো।
অফিসের এত ডকুমেন্টস, এত কাগজপত্র রয়েছে, আপনাকে ফিল্ডে
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান।
তা আমার ডকুমেন্টটা কি?
দেখি। হ্যাঁ,
আমার ডকুমেন্টস কি? আপনার উপর বিশ্বাস করে আমি করছি, আমার ডকুমেন্ট কি?
হ্যাঁ
অফিস
তাহলে আপনি আমার ডকুমেন্ট দেবেন না?
সহজতা আছে।
আমি আপনার বলি, আপনি তো বাড়ির জমিটা দিয়ে দিয়ে আসছে, বাড়ির জমি দিচ্ছে না।
আপনি যখন লোনটা নিলেন, লোনটা নিয়ে অ্যাকাউন্টস থেকে তো আপনি অথরিটি নিয়ে গেলেন।
আমি নিই ওখানে কোনো কিছুই নিইনি, আমি সই করার কাজ সই করেছি, আমি টাকা পাইনি, আপনি আমার
হ্যাঁ, আপনি
হ্যাঁ এই করেন,
ওনার বক্তব্য তো মানে অযথা বক্তব্য দিচ্ছে,
তর্ক করে কোনো লাভ নেই, আলোচনা করেন।
আমি বলছি যে
না, অযথা হবে না।
অযথা না,
কোনো কার্যকরী কোনো কথা তো না।
পাবলিক যা বলছে সব অযথা, আর কোম্পানির লোক যা বলছে সেটা
আমি বলছি ভাই, এই বড় ভাই আপনি মন খারাপ করেন না যেন।
কথা বলছেন এগুলো
না না, এখানে
প্রত্যেক গ্রামে
সবচেয়ে বড় দোষী কিরা জানেন? সবচেয়ে বড় দোষী হইলো আপনি তো এখানে চাকরি করছেন, তাই না? আপনি এখানে চাকরি করছেন না, আপনার পর আমি এখন বিশ্বাস করবে আস্তে আস্তে
আচ্ছা,
সন্দেহ হইতে না,
এই এলাকার লোক কিন্তু আস্তে আস্তে আপনার উপর বিশ্বাস করে, তাই না?
শোনেন, কথা তো
তা আপনি বিশ্বাসের ফল দিচ্ছেন কি?
এই দাঁড়া দাঁড়া, চুপ কর, কথা বলে আমি বলে দিচ্ছি।
আপনি আপনি বিষ ফল দিচ্ছেন।
আপনার কথা তো আপনার কথা
আমার দিচ্ছেন ভেনো, প্রতিষ্ঠানের দিচ্ছেন ভেনো আপনি।
আচ্ছা, আরেকটা কথা আপনার শেষ বলছি, আপনি ইনার বাড়ি কেউ যাবেন না, আপনি ওই চেকে মামলা দিয়ে দেবেন। আর যদি সাইজ, আমার কথা শেষ করতে দেন, দাঁড়ান, আমার শেষ করতে,
শোনেন, আমার কথা শোনেন, আমার কথাটা শোনেন।
শাহিদের আনতে হবে।
উনি আমার লোনি, আমার কথা শোনেন, উনি আমার লোনি, আপনি মুখ দিয়ে বললে তো হবে না।
আমি একটা কথা বলবো, আমি বলছি না, উনি লোন নিইনি, না, হ্যাঁ উনি বলবে, উনি বলবে,
উনি আমার লোনি, অফিসিয়াল ডকুমেন্টস অনুযায়ী উনি আমার লোনি।
উনি দিতে পারবেন, আপনি চেকে কেস করবেন।
আমার কথা আগে শোনেন, উনি অফিসিয়াল ডকুমেন্টস অনুযায়ী আমার লোনি।
আচ্ছা বলেন। হুম
অতএব যতক্ষণ পর্যন্ত ওনার কাছে প্রতিষ্ঠানের পাওনা আছে আর আমি প্রতিষ্ঠানের একজন কর্মী হিসেবে, ততক্ষণ পর্যন্ত ওনার কাছে যাওয়ার আমার প্রাতিষ্ঠানিক অধিকার আছে।
হুম হুম আচ্ছা আছে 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 দাঁড়ান, আচ্ছা বলেন।
না, অত তো এভাবে সম্ভব না, আছে কি করে হবে না।
প্রাতিষ্ঠানিক অধিকার আছে।
আচ্ছা আছে।
এখন সেই টাকাটা উনি কিভাবে দেবে না দেবে সেটা তো ওনার ব্যাপার।
হ্যাঁ,
উনি টাকা নিয়ে উনি দেবেন,
টাকা উনি না নিলে প্রতিষ্ঠানের ডকুমেন্টস আছে, আমি বলছি টাকা নিয়েছে, আর আপনি বলছেন মুখে মুখে।
আপনি ডকুমেন্ট না, না, আপনি ডকুমেন্ট দেখাচ্ছে, আমাকে ডকুমেন্ট আপনি সবসময়
তা আপনি তো এখন বলবেনই যে নিয়েছি,
হ্যালো,
হেলায় ফেলে দিচ্ছেন, তাই হবে না।
আপনি তো আবার বলবেনই যে আপনি লোন নিয়েছেন, কিন্তু আপনার যে চোর, আপনার যে চোর,
আপনি সাইডে ধরেন,
এই যে নিয়ে আসতে হবে।
চোর তো নেই।
সাইডে ধরে নিয়ে আসবেন, সেদিকে টাকা পাই যাবেন। সাইডে ধরবেন না, আপনি সেকে মামলা খেয়ে দেবেন। চলো।
পরে এই পাস বইয়ে উনি তুলে দেন।
ওই প্রসঙ্গ থাক।
তাহলে এর এভিডেন্স কতগুলা, এর প্রমাণ কতগুলা, কথা কিছু বোঝেন
হুম
মানে আপনাদের আমি একটা কথা বলি, কিছু মনে করেন না, আপনাদের কোনো প্রমাণই নেই।
ধরেন আপনারা অপরাধ করলে সে ড্রাইভার খালি করবে।
মানে আপনারা কাজ করেছেন, মানে আপনি সাইদ হয়েছেন এখন, আমি বলতেছি এমনি, মানে সাইদ
না?
আপনি যান
হ্যাঁ,
বানাচ্ছে
না এখানে।
আচ্ছা মা,
আপনাকে, আপনি সাইদ না, মানে আপনি সাইদ সেজে এখন মনে করেন যে ওই সাইদ যে কাণ্ডগুলো করে গিয়েছে এটা অফিসিয়াল কোনো কাণ্ড না।
না,
অফিসিয়াল যখন কাণ্ড না, তাহলে ওই সাইদ কেন এই জায়গায় থাকবে?
হ্যাঁ
আবার আপনারা ধরলেন তাকে, সবই করলেন, করে আলমডাঙ্গায় নিয়ে গিয়ে মাইকুরে নিয়ে গিয়ে সবাই যাইনিয়ে শুনে আবার ছেড়ে দিলেন কেন?
আচ্ছা, এই তথ্যটা কি এই তথ্যটা কি আপনি ক্লিয়ার?
আবার সাইদের বাড়ির, শোনেন সাইদ ক্লিয়ার আছে বলে তো বলছি, আমার কাছে ভিডিও আছে, আমার কাছে ভিডিও আছে, পাবলিক ভিডিও বহুত আছে।
না,
আপনারা আবার কি করলেন, সাইদের ওয়াইফের স্বর্ণের গহনাগুলো নিয়ে আসলেন।
সাহিত্যকে আলমডাঙ্গায়
শোনেন, এটা
তো অ্যাকাউন্টে।
আচ্ছা দেখ, আর একটা প্রশ্ন আমি একটু করি ভাই,
এটা
হ্যাঁ করেন।
গত সাইদ যে মাসে যায় সেই মাসের টাকাটা তো আপনাদের অফিসে কোনো মানে লোনারদের লোন জমা হয়নি, সেটা কি আপনারা বইতে জমা করেছেন?
না,
না না।
যেটা জমা হয়নি সেটা বইতে জমা হবে না তো।
ওটা জমাই হবে না।
না
আচ্ছা, ওটা জমা হবে না, তাহলে আবার ফের ওদের ওই মাসেরও দেওয়া লাগবে, ওটা দেওয়া লাগবে না।
না, দেয়া লাগবে না, না ওই মাসে দেয়া লাগবে না।